সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফিজিক্সের নিয়মে বজ্রপাত কখন হয়, বজ্রপাত থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যায় এবং বজ্রপাতের সময়। তো সবকিছু বিস্তারিত আজকে আলোচনা করব, তোমরা সবাই মনোযোগ সহকারে দেখবে। আসলে বজ্রপাত হচ্ছে একটা ইলেকট্রিসিটি। তো সবাই ঝালাই করে যে মেশিনগুলো, হ্যাঁ, ওই মেশিনগুলো যদি সবাই দেখে থাকো, সেখানে যখন ঝালাই করা হয় সেই ঝালাইটা কিন্তু সাধারণত নেগেটিভ নেগেটিভ, একটু কাইন্ডলি আমরা যদি ফোকাসের ইয়াতে হোয়াইট বোর্ডে দেখি যে যখন একটা রডে দুইটা রড যখন জোড়া লাগানো হয়, তো যখন এখানে সাধারণত ঝালাই করা হয়, তো ঝালাই সাধারণত এখানেও নেগেটিভিটি এখানেও নেগেটিভিটি কাজ করে, তো দুইটা নেগেটিভিটি মিলে এখানে কিন্তু সাধারণত স্পার্কিং তৈরি হয়। তো এই স্পার্কিং যখন তৈরি হয়, এটাও কিন্তু ওয়ান কাইন্ড, তখন কিন্তু মোটামুটি অনেকটা জায়গা জুড়ে আলোকিত হয়ে যায়। তো তেমনি বজ্রপাতটাও জাস্ট যখন একটা মেঘ আরেকটা মেঘের সাথে ধাক্কা খায়, অর্থাৎ দুইটা মেঘে যখন ধাক্কা খায়, এটা কিন্তু সাধারণত 1000 থেকে 2000 কিলোমিটার পার আওয়ার। সাধারণত আমরা মোটরসাইকেল চালাই, কেউ যদি 80 বা 100 গতিতে মোটরসাইকেলে উঠে থাকো, তখন কিন্তু দেখবো মোটরসাইকেলের গতি কতটুকু, এটা আসলে দূর থেকে মনে হয় আস্তে আস্তে যাচ্ছে। আচ্ছা, এরোপ্লেন যখন আকাশ দিয়ে উড়ে যায় তখন কিন্তু এরোপ্লেনের গতিবেগ থাকে মিনিমাম 500 থেকে 1000, 500 থেকে 1000 কিলোমিটার পার আওয়ার থাকে হচ্ছে কি বিমানের বেগ। কিন্তু আমরা নিচে থেকে বিমানটাকে কিভাবে দেখি, এইভাবে আস্তে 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 উড়ে যাচ্ছে। রকেটের বেগ ঘন্টায় 3-4 হাজার কিলোমিটার পার আওয়ার বেগ থাকে, কিন্তু রকেটও মনে হয় এইভাবে আস্তে আস্তে যাচ্ছে। তো যখন আকাশে মোটামুটি মেঘ থাকে তখন দেখবে যে মেঘ এই পাশের মেঘগুলো এভাবে যাচ্ছে, ওই পাশের মেঘগুলো এভাবে যাচ্ছে, মেঘ নিচের লেয়ার মেঘ উপরের লেয়ার মেঘ মোটামুটি এতটুকু স্পিড করতে যাচ্ছে। তার মানে ওই মেঘের গতি মিনিমাম 1000 থেকে 2000 বা 3000 কিলোমিটার পার আওয়ার থাকে, সেটা কত স্পিড হতে পারে। তো এ ধরনের স্পিডে যখন ধাক্কা খায় তখন কিন্তু দুইটা মেঘের ভিতরেই নেগেটিভিটি এবং নেগেটিভিটি, দুইটা নেগেটিভিটি তৈরি হয় এবং নেগেটিভ নেগেটিভ ঘর্ষণের কারণে সেখানে কিন্তু স্পার্কিং তৈরি হয়। আসলে আমরা জানি বজ্রপাত থেকে আমার মনে হয় তোমরা হয়তোবা এটা ভাবতে পারো কিছু একটা নিচে পড়ে, আসলে কিছু পড়ে না, পড়ে হচ্ছে কি স্পার্কটা পড়ে। তাহলে এই স্পার্কিংটা থেকে কিভাবে নিজেকে রক্ষা করা যাবে? আমরা যদি একটু একটু মুছি, আমরা যদি খোলা মাঠে থাকি, এখানে কোনো গাছপালা কিছু নাই, যদি খোলা মাঠে থাকি তখন আমরা যদি এখানে জাস্ট স্টে করি, তখন কিন্তু এই বজ্রপাতটা সাধারণত কি, বজ্রপাতটা সাধারণত নেগেটিভ একটা চার্জ। এই নেগেটিভ চার্জ কোথায় যাবে? এই নেগেটিভ চার্জ সাধারণত পৃথিবীতে মাটিতে প্রবেশ করবে। কিন্তু আমাদের মাটিতে প্রবেশ করার জন্য সবচেয়ে উত্তম একটা মাধ্যম বা মিডিয়া হচ্ছে এখানে এই মানুষটা। মানুষের ভিতরে রক্ত থাকে, সে রক্তের ভিতরে লবণ থাকে, সে লবণ দিয়ে সাধারণত বিদ্যুৎটা মাটিতে প্রবেশ করবে। তো এই বজ্রপাতটা এদিকে না পড়ে কোথায়, সরাসরি মানুষের একদম হেড বরাবর, মাথা বরাবর যদি বজ্রপাতটা পড়ে তখন কিন্তু মানুষের বডি দিয়ে সাধারণত এই নেগেটিভ চার্জটা কি হয়, এই নেগেটিভ চার্জটা সাধারণত মাটিতে প্রবেশ করে। এখন তাহলে যখন বজ্রপাত হবে তখন কিন্তু আমাদের খোলা মাঠে থাকা একেবারেই নিরাপদ নয়। আর যদি সাধারণত মাটিতে যদি একটা গাছ থাকে, এরকম যদি একটা গাছ থাকে, গাছের ভিতরেও কিন্তু লবণ আছে, নেগেটিভ চার্জ আছে। তো বজ্রপাতটা আমরা যদি গাছের নিচে অবস্থান করি তখন কিন্তু এই বজ্রপাতটা কি হবে, এই বজ্রপাতটা গাছের উপরে পড়বে, গাছ ভেদ করে, কারণ গাছের সাথে মাটির সম্পর্ক কি সরাসরি। তো গাছের সাথে মাটির সম্পর্ক যদি সরাসরি হয়, এই বজ্রপাতটা কিন্তু গাছের উপরেই পড়বে, গাছ ভেদ করে মানুষের উপরে কিন্তু পড়বে না। জীবনে কখনো দেখেছো যে আমরা মানুষরা মানুষের ঘরের ভিতরে মানে স্টে করে কখনো বজ্রপাতে মারা গেছে? এটা কিন্তু কখনো সম্ভব না। অর্থাৎ আমরা যখন কোনো একটা বাড়িতে থাকি, বাড়ির ভিতরে যখন আমরা থাকি, তখন কিন্তু বাড়ির চাল টিনের হতে পারে, তারপরে বাড়ির চালটা লোহার <clears throat> কাঠ বা লোহার সমন্বিত রূপে হতে পারে। তো যখন এই বজ্রপাতটা এই ঘরের চালের উপরে পড়ে তখন কিন্তু এই নেগেটিভ চার্জটা কি চালের সাথে একদম সেট আপ হয়ে যায়, এবং চাল বা এটার ভিতরের যে বিভিন্ন রকম আর্থিং থাকে, কারেন্টের লাইন থাকে, এই ধরনের আর্থিং দিয়ে সাধারণত বজ্রপাতটা মাটিতে প্রবেশ করে, তখন কিন্তু আমরা মানুষরা কি সেফ হয়ে যাই। তো এজন্য সাধারণত বজ্রপাত হতে পারে সেই আকাশটা তোমরা বুঝতে হবে যে যদি তোমরা দেখো যে সারা আকাশ জুড়ে মেঘ, এভাবে সারা আকাশ জুড়ে মেঘ ঘনীভূত হয়ে গেছে, অর্থাৎ সারা আকাশ জুড়ে মেঘ কালো হয়ে গেছে, তখন কিন্তু বজ্রপাত হবে না, যেটাকে বলে বর্ষাকাল। তো ওই সময় বাইরে যাতায়াত করা নিরাপদ। কিন্তু তোমরা যদি আকাশের দিকে তাকিয়ে দেখো যে মেঘ, এদিকের মেঘ একবার এদিকে যাচ্ছে, এদিকের মেঘ একবার এদিকে মুভিং করতেছে, আবার এদিকের মেঘ এদিকে মুভিং করতেছে, তখন কিন্তু কখনোই বাড়ির বাইরে যাওয়া উচিত নয়, ঘরে বা কোনো একটা ছাদের নিচে থাকা ভালো। তাহলে কি বজ্রপাতে কখনোই মারা যাওয়ার চান্স থাকে না। তো আশা করি সবাই বুঝতে পারছো যে বজ্রপাত কি, কেন, কখন হয় এবং কিভাবে বজ্রপাত থেকে নিজেকে রক্ষা করা যায়। এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই জানাবে, কমেন্ট করবে। তো <clears throat> আজ এ পর্যন্তই, আসছি সামনে আরো নতুন সায়েন্টিফিক ভিডিও নিয়ে এবং পড়াশোনা রিলেটেড ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।